স্বাস্থ্যখাতের দালালেরা।
Direct action! Direct action! Direct action! Direct action! শেষ হয়নি যুদ্ধ, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, স্বাধীন এই বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। ডিপ্লোমা হয় কি করে? ডিপ্লোমা হয় কি করে?
মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, রক্তের বন্যায় রক্ত লাগলে আরো নেই, রক্ত লাগলে আরো নেই, আমাদের অধিকার। Action to action, action to action. দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, জুলাইয়ের বাংলায় আর কেন রাস্তায়, জুলাইয়ের বাংলায় আর কেন রাস্তায়, আর কেন রাস্তায়।
আমরা প্রশাসনের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দীর্ঘ একটা থেকে আমরা এখানে অবস্থান করছি। এতে দেখছি যে বিভিন্ন সাধারণ জনসাধারণের কিছুটা ভোগান্তি হচ্ছে, কিন্তু এই ভোগান্তিতে প্রশাসনের কিচ্ছু যায় আসে না, ঠিক কিনা? প্রশাসনকে আমরা আবারও বলতে চাই, আমাদেরকেও ভোগান্তির মধ্যে ফেলবেন না, জনগণকেও ভোগান্তির মধ্যে ফেলবেন না। আমরা আপনাদের আগে থেকেই প্রজ্ঞাপন দিয়েছিলাম, আগে থেকেই হুঁশিয়ারি দিয়েছিলাম যে আমাদের একটার মধ্যে আমাদের দাবি মেনে নিন। আমরা শুধুমাত্র একটার মধ্যে মেনে নিন এ কথাই বলি নাই, আমরা এর আগে 8 মাস যাবৎ আপনাদের কাছে বিভিন্নভাবে দাবি দেওয়া উপস্থাপন করেছি। আমরা প্রশাসনের কাছে গিয়েছি, আমরা সচিবালয়ে গিয়েছি, আমরা স্বাস্থ্য অধিদপ্তরে গেছি, সব জায়গায় আমরা গিয়েছি, কোনো জায়গায় আমরা সমাধান পাইনি। তাহলে আমাদের কি সমাধানের প্রয়োজন নাই? আমরা কি ডিগ্রি পাই না? আমাদের ডিগ্রি দিতে হবে। আমাদের আবারও প্রশাসনকে বলছি, আপনারা দেখুন, এই ভোগান্তির সমাধান দিন, আমাদের ভোগান্তির সমাধান দিন, জনসাধারণের ভোগান্তির সমাধান দিন। আপনাদের দ্বিমুখী আচরণ এবং আপনাদের মৌনতা দেখে মনে হচ্ছে আপনারা জনসাধারণের কষ্টে, আমাদের কষ্টে কিচ্ছু আপনাদের আসে যায় না। আপনারা এখনো সদয় হন। আপনারা যদি আপোষ না করেন, আমরাও আপোষ করবো না। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আমরা দেখেছি, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করেছি, সেখানে আমার ভাইয়ের, আমার বোনের গায়ে হাত তোলা হয়েছে, আমাদের রক্তাক্ত করা হয়েছে। আপনারা আসুন, আমাদের রক্ত আরো নিন। আপনারা যারা যারা চান আমরা রাস্তা অবরোধ করব। আপনারা যদি মনে করেন আমাদের মানবেন না, আমরা শুয়ে পড়ছি রাস্তায়, একটা একটা মেয়ে একটা একটা রাস্তায় শুয়ে পড়বে। আপনারা আমাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেন। আপনারা রক্ত নিয়েছেন, রক্ত আরো নিন, কিন্তু আমাদের যৌক্তিক দাবি ফিরিয়ে দেন। আমাদের যৌক্তিক দাবি না দেওয়া পর্যন্ত লাশ হয়ে গেল এখান থেকে ফিরবো না ইনশাল্লাহ। দাবি না আপোষ না সংগ্রাম, ডিগ্রি না আপোষ, আপোষ না ডিগ্রি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ৭১-এর বাংলায়, ৭১-এর বাংলায়, ২৪-এর বাংলায় চাই নাই, চাই নাই, কি চাই, কি চাই, কি চাই, কি চাই? শুধুমাত্র ইমার্জেন্সি, শুধুমাত্র ইমার্জেন্সি ছাড়া যদি কেউ যেতে চায় আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে। আমরা আপনাদের সামনে শুয়ে পড়বো, আপনারা আমাদের উপর গাড়ি চালিয়ে দেন, আপনারা গুলি চালান, কিন্তু আমাদের উঠাতে পারবেন না। প্রশাসনকে বলতে চাই, এখনো সময় আছে, আপনারা মেনে নেন আমাদের দাবি যৌক্তিক, আমরা কোনো অন্যায় দাবি নিয়ে আসি নাই, ঠিক না? আপোষ না সংগ্রাম, আপোষ না ডিগ্রি। যদি আরো পড়তে চাই, যদি আরো পড়তে চাই,
দর্শক, যেমনটা
সংগ্রাম।
দেখছি যে তারা কিন্তু শেখ হাজির।
বাঁচতে চাই, স্লোগান দিতেছি ঠিক আছে, কিন্তু স্লোগান দেওয়া থেকেও বেশি জরুরি আমি মনে করি রাস্তাগুলো ব্লক করা। এই যে এই পাশের যে রাস্তাটা আছে, এখানে দুইটা আপু দুইটা ভাইয়া, তাও তারা ঢাকার না, রংপুর না কোথার, তারা এখানে সামলাইতেছে। আমরা যদি 5-6টা ছেলে যাই ওই পাশে, আমি হাতে পায়ে ধরতেছি, কয়েকজন বড় ভাইয়া আসেন এই পাশে, আমার সাথে কয়েকজন আসেন, দেখেন ওই পাশে অবস্থাটা কি, ওই পাশে অবস্থাটা কি, আমার সাথে আইসা দেখেন। ওই পাশে ব্যারিকেডটা যদি দিতে না পারেন তাহলে এখানে স্লোগান সারাদিন দেওয়ার কোনো অর্থ নাই, কোনো লাভ নাই ভাইয়া। ব্যারিকেড গুলো আমাদেরকে শক্ত করতে হবে।
Shahbagh ব্লকেট করে রেখেছে।
কয়েকজন ছেলে লাগবে এখানে, আমরা হাতে হাতে
আপনাদের দাবি কি?
দাবি হচ্ছে ডিগ্রি সম্মান করার জন্য আমরা আসছি। আমাদের হচ্ছে এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে আমরা একটা ন্যূনতম মার্ক পেয়ে পরীক্ষা দিয়ে মার্ক পেয়ে পাশ করে আমরা নার্সিংয়ে আসি। এরপরে 3টা বছর পড়াশোনা করি, এরপরে 6 মাস ইন্টার্নি করি। এরপরে আমাদের যে সার্টিফিকেটটা দেওয়া হয় এই সার্টিফিকেটটা হচ্ছে এইচএসসি সমমান। তো আমরা এখানে এইচএসসি সমমান আমাদের 3 বছর পড়াশোনা করার পরেও যদি সেই এইচএসসি সমমান থাকে তাহলে এটা যৌক্তিক।
আচ্ছা, আমি একজন সাধারণ নার্সিং শিক্ষার্থী। আমি আসছি Ayub College of Nursing and Health Sciences থেকে। আমাদের হচ্ছে যে দাবিটা ছিল হচ্ছে এইচএসসি বা ইন্টারমিডিয়েটের পর ডিপ্লোমা নাই, ডিপ্লোমাকে ডিগ্রি পাশ কোর্স সমমান চাই। এই যৌক্তিক দাবি, এটাকে আমরা দাবি বলবো না, এটা ওয়ান কাইন্ড অফ অধিকার। এই অধিকারকে সামনে রেখে আমরা এই অবস্থান কর্মসূচি।
আর এখন তো সবাই, আপনারা তো সকাল থেকে ছিলেন, সবকিছুই আপনারা প্রকাশ করছেন। এখন একটা জিনিস আসছে, সেটা হচ্ছে যে জনদুর্ভোগ। জনদুর্ভোগ কেন হইলো? হ্যাঁ, আর পিছনে অনেক জায়গায় দেখলাম যে অ্যাম্বুলেন্স আছে ভিতরে। আমরা তো অ্যাম্বুলেন্স দিব, আমরা তো নার্স রোগীদের আমরাই সেবা দিই, তাহলে আমরা কেন জনদুর্ভোগ সৃষ্টি করি? এই কোশ্চেন কর্তৃপক্ষের কাছে। আমাদেরকে কেন জনদুর্ভোগ সৃষ্টি করতে এমন পর্যায়ে আসতে হলো? আমাদের নার্সিং এর ইতিহাসে এমন ইতিহাস নাই যে নার্সরা Shahbag কখনো এসে ব্লকেট করছে। তাহলে আজ কেন কোশ্চেন, আজ কেন তারা ব্লকেট করলো? এই কোশ্চেন জাতির কাছে। আর আমাদের একটা কোশ্চেন যে আমাদের সরাসরি আমরা চিফ অ্যাডভাইজার, নার্স সহযোগী, নার্স বান্ধব, প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপ চাচ্ছি। এই আমাদের এই অধিকারকে তারা যেন দ্রুত রোডম্যাপ ক্লিয়ার করে, ভবিষ্যৎ ক্যারিয়ার পথ ক্লিয়ার করে আমাদের এই দাবিকে বাস্তবায়ন করে এবং আমাদের এই দাবিকে বাস্তবায়ন করতে যাতে আমাদের এই ডিগ্রিটাকে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে নিয়ে এসে, যেহেতু আমরা স্বাস্থ্য সেক্টরের আমার দাবি থাকবে এই ডিগ্রিটাকে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে নিয়ে এসে আমাদের দাবিটাকে বাস্তবায়ন করার জন্য বিনীতভাবে অনুরোধ করবো। কোনো
আচ্ছা ভাইয়া, আমার কোশ্চেন হচ্ছে কেন আপনারা চাচ্ছেন যে হচ্ছে ডিগ্রি পাস হোক? কারণ এটাতে আপনাদের যে সম্মাননা দেওয়া হচ্ছে, এটাতে আপনাদের সমস্যাটা কি হচ্ছে?
আচ্ছা, আপনি বলছেন যে কেন চাচ্ছেন, ও আমার সাপোজ।
এখানে যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন তারা অলরেডি আমাদের ন্যায্য অধিকার নিয়ে যে আন্দোলন হচ্ছে সেই সম্পর্কে আপনারা অবগত। এখানে যারা আইন শৃঙ্খলার ভাই বোনেরা আছেন তাদেরকে আমরা আহ্বান করতে চাই, আপনারা আমাদের আন্দোলনকে নস্যাৎ করার জন্য কোন ধরনের পায়তারা করবেন না। আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, আমাদের সাথে বর্তমান উপদেষ্টা মন্ডলীরা তাদের প্রতিনিধি এসে কথা বলবে, তারপরে আমরা সুশৃঙ্খলভাবে আমাদের শিক্ষাঙ্গনে ফিরে যাব ইনশাআল্লাহ।
আমাদের সহযোদ্ধা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে মাঝখানে যারা আছেন আপনারা এক সাইডে চলে দিয়ে প্রত্যেকটা রাস্তা ব্লক করে দিবেন। কোন রাস্তা থেকে একটা মশামাছি যেন ভিতরের দিকে না আসতে পারে। আপনারা মাঝখানে খালি করুন, আপনারা রাস্তাগুলো ব্লক করে দিন।